2021 সালের FFBC টুর্নামেন্টের পরে 2022, 2023 অ্যান্ড 2024 এই 3 বছর কিন্তু বাংলাদেশে ফ্রি ফায়ারের সকল প্রকার টুর্নামেন্ট একদম বন্ধ ছিল। কিন্তু 2025 সালে গেরেনার দেওয়া অফিসিয়াল রোড টু গ্লোরি টুর্নামেন্টের মাধ্যমে বাংলাদেশে আবারও নতুন করে ই স্পোর্টসের যাত্রা শুরু হয়, আর এরই পর থেকে পুরা বুম। দেশের মধ্যে একটার পর একটা ফ্রি ফায়ারের অফিসিয়াল অ্যান্ড আনঅফিসিয়াল টুর্নামেন্ট হইতে থাকে, আর আমাদের সামনে নতুন পুরাতন বিভিন্ন ধরনের ই স্পোর্টস টিমও আসতে থাকে। অ্যান্ড অডিয়েন্সদের মধ্যে অনেকেই বলতে থাকে বর্তমান সময়ে বাংলাদেশের সেরা টিম হলো টিম রেড হক। আবার বাংলাদেশ টপ ওয়ানের কিছু ফ্যান ফলোয়ার প্লাস অডিয়েন্সরা বলতে থাকে না, বর্তমান সময়ে বাংলাদেশ টপ ওয়ানের টিম হলো বাংলাদেশের সব থেকে সেরা ই স্পোর্টস টিম। এখন কথা হলো বাংলাদেশের এত এত ই স্পোর্টস টিমের ভিড়ে বাংলাদেশের সেরার থেকে সেরা ই স্পোর্টস টিম কোনগুলা? হ্যাঁ, আজকের এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে চলেছো বাংলাদেশের নতুন পুরাতন সেরা 10টি ই স্পোর্টস টিম, যে টিমগুলোর মধ্যে থেকে এমনও টিম রয়েছে যারা বিশ্বমঞ্চে প্রতিনিধিত্ব করেছে বাংলাদেশের হয়ে, আবারও এমন টিম রয়েছে তারা তাদের গেম প্লে দিয়ে পুরো বাংলাদেশকেই কাঁপিয়ে দিয়েছে। তো ভিডিওটি খুবই ইউনিক অ্যান্ড ইন্টারেস্টিং হতে চলেছে, so let's start. Number 10। তো আজকের ভিডিও লিস্টের 10 নম্বরে আমরা বাংলাদেশের যে মোস্ট ডেঞ্জারাস ই স্পোর্টস টিম নিয়ে কথা বলতে চলেছি সেই টিমের নাম হলো টিম TNT squad. 2025 সালের FFBC টুর্নামেন্টে বাংলাদেশে যে 24টা টিম পার্টিসিপেট করেছিল ওই 24টা টিমের মধ্যে কিন্তু এই টিম TNT স্কোয়াডও ছিল। অ্যান্ড ওই 24টা টিমের মধ্যে থেকে যে 12টা টিম গ্র্যান্ড ফিনালে গেছিল সেই 12টা টিমের মধ্যেও কিন্তু এই TNT squad ছিল। 2025 সালের FFBC টুর্নামেন্টের গ্র্যান্ড ফিনালে টিম TNT squad কিন্তু #9 নম্বরে থাকা অবস্থায় দারুণ লেভেলের পারফরমেন্স করেছিল। FFBC তে TNT স্কোয়াডের হয়ে খেলেছিল ম্যাডনেস, JLTX, আইকনিক্স Z, সায়েদেক্স and মিহাদেক্স।
মাত্র একটা ফাইট তারা ফিনিশ করেছে। TNT আক্রমণ করবে, তারা সময় সুযোগ বুঝে অবশ্যই আক্রমণ করবে। মিহাদ ক্লোজ রেঞ্জে গিয়েছে, তার মাল্টিপল সাইড থেকে এনিমি অ্যাটাক করেছে।
ওহো
শামস ট্রোগন দিয়ে শুরুতেই মিহাদকে টেকেন ডাউন করলো। শামস ওনাকেও কিন্তু নক করে ফেলা হয়েছে। টুইন্স যাবে, Mahin also taken down and Jeet উনি নকটা বের করেছে।
ওহো,
মাহিনের কিলটা কনফার্ম করে ফেলা হয়েছে। ম্যাডনেস শামসের এলিমিনেশনটা সিকিউর করলো। ম্যাডনেস ফিনিশ হয়ে গিয়েছে। দুটো দল থেকে একটি একটি করে খেলোয়াড় তারা কিন্তু হারিয়েছে।
একদম নাইম শর্ট রেঞ্জে চলে এসেছেন রিভাইভের জন্য। একটা বড্ড চেষ্টাটা সফল হয়েছে। মাহিনকে করা হয়ে যাবে রিভাইভ। দ্বিতীয় শর্ট রেঞ্জে এবার একটা শট, একটা ড্যামেজে করে ফেলা হতে পারে ফিনিশ। তবে নাইম কেন আবারও আগের জায়গায় ফিরে আসলেন?
আচ্ছা চলো নেক্সটে যাই, নাম্বার 9। 9 নম্বরে আমরা এখন বাংলাদেশের যে মোস্ট ডেঞ্জারাস ই স্পোর্টস টিম নিয়ে কথা বলতে চলেছি সেটা হলো এই লিকুইড ই স্পোর্টস। তোমাদের মধ্য থেকে অনেকেই আছে এই লিকুইড ই স্পোর্টস টিম সম্পর্কে মোটামুটি কিছু জানে অ্যান্ড এই টিমের গেম প্লেও অনেক দেখছে। এফএফবিসি টুর্নামেন্টের গ্র্যান্ড ফিনালে এই লিকুইড ই স্পোর্টস এর পজিশন ছিল #5 নাম্বারে। এফএফবিসি টুর্নামেন্টে এই লিকুইড ই স্পোর্টস এর হয়ে খেলেছিল আননোন, নাপা, সৌরভ, ফাহাদ অ্যান্ড হিরোজেন। এফএফবিসি টুর্নামেন্টে এই লিকুইড ই স্পোর্টস কিন্তু দারুণ লেভেলের পারফরমেন্স করেছিল।
চেষ্টা, বাট এইবার লিকুইডের পক্ষেই পুরোটা গল্প এগিয়ে যাচ্ছে, কারণ 3 are fully wipe out. Last two team TNT versus Liquid is 1v4, easy peasy match, easy peasy booyah, 1v4. No, at last the first match booyah goes to Team Liquid Esports.
আচ্ছা চলো এবার নেক্সটে যাওয়া যাক। গাইস, তোমাদের জন্য কিন্তু খুবই দারুণ একটা ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট নিয়ে এসেছি। তোমরা যারা খুবই রিজনেবল প্রাইজে মানে খুব কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও, তারা কিন্তু এখন থেকে ট্রাই শপ থেকে নিজে নিজে মাত্র 10 সেকেন্ডেই ডায়মন্ড টপ আপ করতে পারবা। এখানে ফ্রি ফায়ারের UID top up, weekly, monthly, Evo access, add drop এসবের পাশাপাশি কিন্তু সকল প্রকার ই ফুটবল অ্যান্ড DLS 25 গেমের টপ আপও পেয়ে যাবা। তো কি করতেছো, পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে এখনই ট্রাই শপ থেকে ঘুরে আসতে পারো, অথবা ক্রোমে গিয়ে সার্চ করতে পারো tryshop.in। Number 8, লিস্টের 8 নাম্বারে এখন আমরা বাংলাদেশের most popular and most dangerous আরো একটা ই স্পোর্টস টিম নিয়ে কথা বলবো, টিম ইলেকট্রো। বর্তমান সময় বাংলাদেশের সকল ই স্পোর্টস টিমের মধ্য থেকে এই টিম ইলেকট্রো তাদের দারুণ লেভেলের পারফরমেন্স এবং গেম প্লের জন্য বাংলাদেশের মধ্যে বর্তমান সময়ে মোটামুটি বেশ হাইলাইট একটা টিম। এফএফবিসি 2025 এর গ্র্যান্ড ফিনাল ম্যাচে তাদের পজিশন ছিল #6 নম্বরে। এফএফবিসি 2025-এ এই টিম ইলেকট্রোর হয়ে গেম প্লে করেছিল রিফাত, ওপি, আননোন, রাফিম অ্যান্ড বিরুজ।
করতে পারছেন টাইম টু রিভেঞ্জ প্লেয়ার গুলো এবার যেন খানিকটা ক্রমশ এগিয়ে আসছেন। লেফট সাইডে চারদিকে যেন ছুড়ে মারছেন তারা CR7 esports, এবার তারাও জয়েন করতে চায় এই পার্টিতে।
Exact.
ওহো,
T2R Psycho eliminate হতে বাধ্য হবে, কারণ রিফাতের পারফেক্ট শট, বাট পেছন থেকে কি করতে চাচ্ছেন রাফিম?
এটা তো গেল গ্যারেনার অফিসিয়াল টুর্নামেন্ট। তাদেরকে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আনঅফিসিয়াল টুর্নামেন্টও খেলতে দেখা যায়। রিসেন্টলি মেটাল ব্লেড স্পোর্টস এর অনুষ্ঠিত হওয়া টুর্নামেন্টের মধ্যেও কিন্তু এই টিম ইলেকট্রোকে খেলতে দেখা গেছে। আচ্ছা গাইস, নেক্সটে যাওয়ার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলি। আজকের এই ভিডিওর মধ্যে আমি যে 10টা ই স্পোর্টস টিমকে সাজিয়েছি, এর মধ্যে থেকে মোস্ট অফ the টিমের পারফরমেন্স অ্যানালাইজ করছি এফএফবিসি টুর্নামেন্ট 2025 থেকে। তো আমার সাজানো লিস্ট যদি তোমাদের কাছে অপছন্দ হয়ে থাকে তাহলে এই বিষয়টা আমি পুরোপুরি তোমাদের হাতে ছেড়ে দিচ্ছি। তোমরা অবশ্যই তোমাদের মতো করে একটা লিস্ট তৈরি করে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে দিয়ে যাবা কিন্তু। আচ্ছা চলো নেক্সটে যাওয়া যাক, নাম্বার 7। গাইস, ভিডিও লিস্টের 7 নাম্বারে আমরা এখন বাংলাদেশের আরো একটা টিম নিয়ে কথা বলতে চলেছি, যেটা এফএফবিসি টুর্নামেন্টের পর থেকে বাংলাদেশের মধ্যে মোটামুটি বেশ হাইলাইট একটা টিম, ইউনিক লেজেন্ড। হ্যাঁ, তোমরা কি ইউনিক লেজেন্ড এই স্পোর্টস টিমের ব্যাপারে আগে কখনো শুনেছো? রিসেন্টলি বাংলাদেশের মধ্যে হওয়া এফএফবিসি 2025-এ এই ইউনিক লেজেন্ড কিন্তু তাদের গেম প্লে দিয়ে দারুণ লেভেলের একটা পারফরমেন্স দেখিয়েছিল। ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টের গেম স্ট্যান্ডিং লিস্টে এই ইউনিক লেজেন্ড কিন্তু ছিল #2 নাম্বারে। টিম ইউনিক লেজেন্ডের হয়ে এফএফবিসি 2025-এ খেলেছিল Sajib X, Dargod, good like, Tusin and N888।
Baker to senior side থেকে এফজিএল প্রতি
শর্ট পারফেক্ট কানেক্ট হচ্ছে, তুসিন নক দিচ্ছে, তুসিনের ক্লাচ শো কি দেখবো? তুসিন আরো একটা ক্লাচ এখানে কমপ্লিট করার অপেক্ষায় শর্টে গিয়েছে Sajib Tusin. MGO Elite wipe out by team Unique Legend.
What an start!
বাংলাদেশের মধ্যে এই ইউনিক লেজেন্ডের পারফরমেন্স হিসেবে এটা কিন্তু মোটামুটি একটা হাইলাইট ই স্পোর্টস টিম। আচ্ছা চলো নেক্সটে যাওয়া যাক, নাম্বার 6। নেক্সটে এখন আমরা বাংলাদেশের যে মারাত্মক আরো একটা ই স্পোর্টস টিম নিয়ে কথা বলতে যাচ্ছি, সেই টিমটা হলো টাইম টু রিভেঞ্জ, মানে T2R। FFBC 2025-এ গেম স্ট্যান্ডিং চার্টে এই T2R কিন্তু ছিল #3 নাম্বারে, অ্যান্ড টুর্নামেন্টের মধ্যে এই টিম T2R এর পারফরমেন্সও কিন্তু ছিল দেখার মতো।
পড়েছেন মুশফিক, সেখানে যাবে রাশ করার জন্য, তবে রাশ নয়, লং ডিস্টেন্সে চার্জ আসবে, চার্জ করা হয়েছে, knockdown right off from Mushfiq. এবং মুশফিকের সামনে এবার NH27 রয়েছে, আবারও কিছু ড্যামেজেস, এবার N7 হাতে রাশ করবেন, চার্জ করবেন, যখন এগেছে another takedown from Mushfiq right now.
And H27 সেই প্লেয়ারকে এলিমিনেট।
FFBC 2025-এ এই টিম T2R এর হয়ে খেলেছিল মাসিমো, সাইকো 72, আলবি, সাইকিন অ্যান্ড মুশফিক। এফএফবিসিতে ফার্স্টের দিকে খুব ভালো মতো পারফরমেন্স না দেখালেও টাইম টু রিভেঞ্জ কিন্তু সেই টাইম মতোই রিভেঞ্জ নিয়ে নিছিল। ফার্স্টের দিকের ম্যাচের মধ্যে তাদের পারফরমেন্স একটু লো ছিল, বাট শেষের ম্যাচগুলোতে তারা মোটামুটি একটা রিভেঞ্জ নিয়ে নিছিল। কি করার, তখন তো আর হাতে সময় ছিল না। আচ্ছা চলো নেক্সটে যাওয়া যাক, নাম্বার 5। গাইস, লিস্টের 5 নাম্বারে আমি তোমাদেরকে এখন এমন একটা ই স্পোর্টস টিমের সঙ্গে পরিচয় করিয়ে দিব যেটা বর্তমান সময়ে বাংলাদেশের মোটামুটি হাইলাইট একটা ই স্পোর্টস টিম। হ্যাঁ, তোমরা কি কখনো টিম বিডি ক্যাম্পের কথা শুনেছো? এই টিমটা কিন্তু 2025 সালের এফএফবিসি টুর্নামেন্টের মধ্যে খুব ভালোই পারফরমেন্স করেছিল। এফএফবিসি টুর্নামেন্টের গ্র্যান্ড ফিনালে এই টিমটা ছিল #3 নাম্বারে অ্যান্ড গেম স্ট্যান্ডিং এ ছিল #6 নাম্বারে। এফএফবিসি 2025-এ এই টিম বিডি ক্যাম্পের হয়ে খেলেছিল এনআরএক্স, জড, হান্টার, ইনসেন, তাসিনেক্স অ্যান্ড আলভিডো।
জোনের ব্যাটল RHK বুইয়া করতে পারলে চ্যাম্পিয়ন হবে RHK। Back to back double knock, ব্লেডের side থেকে আরো একটা নক, কুট্টুসের সাইড থেকে শেষ জোনের ব্যাটল, কুট্টুস ফিনিশ করতে পারবেন না। লাস্ট জোনে এসে টিম বিডি চ্যাম্প বুইয়া কনকার করবে।
নাম্বার 4। গাইস, লিস্টের 4 নাম্বারে এখন আমি তোমাদের সাথে বাংলাদেশের এমন একটা ই স্পোর্টস টিম নিয়ে কথা বলতে চলেছি যে টিমটাকে বর্তমান সময়ে 2025 সালে বাংলাদেশের সব থেকে মোস্ট ডেঞ্জারাস ই স্পোর্টস টিমের লিস্টের একটা হিসেবে ধরা হয়। হ্যাঁ, তোমরা তো অবশ্যই টিম এক্সট্রিম ইএক্স এর কথা শুনেছো, যারা কিনা 2025 সালের ইনফ্লুয়েন্সার রোড টু গ্লোরি টুর্নামেন্টে মিস্টার ট্রিপলারের টিমের হয়ে খেলেছিল অ্যান্ড তারা চ্যাম্পিয়নও হয়েছিল।
তোমাদের এই ট্রিপল আর সবার পছন্দের এক্সট্রিম এক্স টিমকে নিয়ে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে, ফ্রি ফায়ার অফিসিয়াল একটা টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে।
এছাড়াও এক্সট্রিম ইএক্স কিন্তু ফ্রি ফায়ারের অনেক পুরাতন একটা ই স্পোর্টস টিম। 2021 সালের এফএফবিসি টুর্নামেন্টের ফাইনাল স্ট্যান্ডিং এ এই এক্সট্রিম ইএক্স কিন্তু 6 নাম্বারে ছিল। আচ্ছা যাই হোক, চলো নেক্সট নাম্বার 3। গাইস, এই ভিডিও লিস্টের 3 নম্বরে আমি এখন তোমাদের সাথে বাংলাদেশের এমন একটা টিম নিয়ে কথা বলতে চলেছি, যে টিমটাকে নিয়ে কথা বলার পর তোমাদের মতো থেকে অনেকেই আমাকে গালাগালি করা শুরু করতে পারো এন্ড অনেকেই বলতে পারো এই টিমটাকে লিস্টের 3 নম্বরে কেন, এই টিমটা তো লিস্টের 1 নম্বরে থাকবে। হ্যাঁ, কেন আমি এই টিমটাকে 3 নম্বরে রাখছি সেটা আমি তোমাদের সাথে একটু পরে এক্সপ্লেন করব। আগে তোমরা জেনে নাও যে আমি কোন টিমের কথা বলতেছি। হ্যাঁ, one and only team Bangladesh top 1। বর্তমান সময়ে বাংলাদেশের জনপ্রিয় ই স্পোর্টস টিমের মধ্যে এই বাংলাদেশ টপ ওয়ানের টিমও কিন্তু ডেঞ্জারাস একটা টিম। তোমরা তো জানো বর্তমান সময়ে ফ্রি ফায়ারের ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্ট চলতেছে, আর এই টুর্নামেন্ট খেলার জন্য কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশ টপ ওয়ান একটা নতুন মোবাইল টিম বানিয়েছে।
আমাদের টিমে কিন্তু আছে আমি, আলিফ গুমিং, প্রান্ত দাদা, মাহফুজ ভাই এবং মেহেদি প্রাইম ভাই। এই নিয়েই আমাদের এবারের বাংলাদেশ টপ ওয়ান টিম।
এই 5টা প্লেয়ার নিয়ে কিন্তু বর্তমান সময়ে Bangladesh top 1 world series খেলতেছে, যেখানে প্রাইস পুল ধরা হয়েছে 66 লক্ষ টাকা। আর হ্যাঁ, এই ভিডিও শেষে গিয়ে আমি তোমাদেরকে এক্সপ্লেন করে বলবো কেন আমি এই ভিডিও লিস্টে 3 নম্বরে বাংলাদেশ টপ ওয়ানকে রাখলাম। আচ্ছা চলো নেক্সটে যাওয়া যাক, নাম্বার 2। গাইস, এই ভিডিও লিস্টে 2 নম্বরে আমি তোমাদের সাথে বাংলাদেশের যে ই স্পোর্টস টিমকে নিয়ে কথা বলতে চলেছি, এইটা হলো ফ্রি ফায়ারের অনেক পুরাতন একটা ই স্পোর্টস টিম। অ্যান্ড এই টিমটা কিন্তু 2021 সালের FFBC টুর্নামেন্টে মাত্র 1 পয়েন্টের জন্য চ্যাম্পিয়ন হতে পারেনি। হ্যাঁ, এই টিমটা হলো one and only the job breaker. Naim আলমের এই ই স্পোর্টস টিম কিন্তু বাংলাদেশের মধ্যে সব থেকে পুরাতন একটা ই স্পোর্টস টিম। এই ই স্পোর্টস টিমের লিডার নাইম আলম থাকলেও বর্তমান সময় নাইম আলম কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটি পুরোপুরি ত্যাগ করেছে। বর্তমান সময়ে বাংলাদেশের সব থেকে ডেঞ্জারাস ই স্পোর্টস টিমের লিস্টের তালিকায় এই জব ব্রেকারকে কিন্তু সেকেন্ড হিসেবে ধরা হয়।
একটি একটি করে প্লেয়ার নক খেয়েছে, মেকোকে রিভাইভ দিয়ে দেওয়া হবে ইজি পিজি।
একদম সেখানে T2R short রেঞ্জে রয়েছে, আলভিকে করা, আলভি সেখান থেকে নক করেছেন, চিতার চার্জ একটা শটে নক এসেছে ফ্রিক, সেখানে আরো একটা অ্যাভেলেবল ফিনিশ মেক করেছেন T2R এর last player Job Breaker right now going for another finish, another booyah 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 goes to team Jawbreaker.
ও
বর্তমান সময়ে এই জব ব্রেকারের হয়ে গেম প্লে করে JB Sadness, JB Miko, JB Freak and JB Kira. অনেক সময় তাদের টিমের একটা বা দুইটা প্লেয়ার চেঞ্জও হয়, but JB Sadness, JB Miko and JB Freak এই তিনজনকে কিন্তু অলওয়েজ একসাথে গেম খেলতে দেখা যায়। FFBC 2021-এ মাত্র 1 পয়েন্টের জন্য এই জব ব্রেকার চ্যাম্পিয়ন হইতে পারেনি। FFBC 2021-এ সেকেন্ড, রোড টু গ্লোরি টুর্নামেন্টে ইটস কাব্য টিমের হয়ে খেলে সেকেন্ড। এছাড়াও FFBC 2025-এ জব ব্রেকার কিন্তু দারুণ লেভেলের একটা পারফরমেন্স দেখিয়েছিল, এখানেও তারা একটুর জন্য চ্যাম্পিয়ন হয়নি। এন্ড এরপর জব ব্রেকারের সঙ্গে ঘটে একটা মর্মান্তিক ঘটনা। জব ব্রেকারের one of the most dangerous যে রাশার জেবি চিতা, সে কিন্তু FFBC টুর্নামেন্টের পরপরই কয়েকদিন পরেই মারা যায়। তো তোমরা কারা কারা এখনো পর্যন্ত জেবি চিতাকে মনে রেখেছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জেবি চিতা লিখে একটা লাভ ইমোজি দিয়ে দাও। আর জব ব্রেকারকে যদি তোমরা ভালোবেসে থাকো তাহলে অবশ্যই জব ব্রেকার লিখে তার সামনে একটা লাভ ইমোজি দিয়ে কমেন্ট করে দাও। আচ্ছা চলো নেক্সটে যাওয়া যাক, নাম্বার 1। গাইস, আজকের ভিডিও লিস্টের 1 নম্বরে আমি বাংলাদেশি কোন ডেঞ্জারাস ই স্পোর্টস টিমকে রেখেছি তা তো তোমাদের মধ্য থেকে সবাই গেস করতে পেরেছো, one and only team Red Hawks. বর্তমান সময়ে 2025 সালে বাংলাদেশের মধ্যে এই টিম রেড হক্সের দারুণ লেভেলের গেম প্লে অ্যান্ড পারফরমেন্সের জন্য তাকে বর্তমান সময়ে বাংলাদেশের সব থেকে ডেঞ্জারাস স্পোর্টস টিম হিসেবে ধরা হয়। একটা সময় বাংলাদেশের সব থেকে ডেঞ্জারাস টিম জেবি থাকলেও বর্তমান সময়ে কিন্তু সেই জায়গাটা রেড হক্স দখল করে রেখেছে। বর্তমান সময় টিম রেড হক্সের হয়ে গেম প্লে করে RHK Blade, RHK Flicker, RHK Nijad, RHK Kutush and RHK Kafi.
Champion, দেশের গর্ব কুট্টুস লক হয়ে গিয়েছে, লাস্ট জোনের ব্যাটেল করবে, লাস্ট মিনিট ফাইট করবে Blade, Ziku versus Blade, Ziku versus Blade, last man, last man from CR7, and it's a booyah, and champion of Bangladesh is team RHK Red Hawks, the champion.
Road to Glory টুর্নামেন্টে বাংলাদেশ টপ ওয়ানের টিমের হয়ে খেলেছিল এই টিম রেড হক। এরপর FFBC 2025-এও কিন্তু এই রেড হক চ্যাম্পিয়ন হয়েছিল। দেন এরপর তারা সৌদি আরবের রিয়াদে খেলতে গেছিল EWC, সেইখানে তারা তেমন ভালো একটা পারফরমেন্স দেখাতে পারেনি। এরপর তারা কিন্তু বর্তমান সময়ে খেলতেছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ। এছাড়াও লিডোমা এন্ডলেসের টুর্নামেন্টেও কিন্তু RHK সেই লেভেলের একটা পারফরমেন্স দেখিয়েছে। পাকিস্তান, ইন্ডিয়া, নেপালকে দেখিয়ে দিয়েছে যে RHK কি জিনিস। গাইস, তোমাদের মধ্যে থেকে কে কে টিম RHK এর ফ্যান রয়েছো তারা অবশ্যই কমেন্টে গিয়ে RHK লিখে তার সামনে একটা লাভ ইমোজি দিয়ে কমেন্ট করবা। আজকে দেখবো যে এই ভিডিওর মধ্যে কোন টিমের ফ্যান ফলোয়ার সব থেকে বেশি রয়েছে, RHK, job breaker নাকি বাংলাদেশ টপ ওয়ানের। আর হ্যাঁ, এখন আসি বাংলাদেশ টপ ওয়ানের টিমের ব্যাপারে। তোমরা যারা 2025 সালে বাংলাদেশের মধ্যে অনুষ্ঠিত হওয়া যতগুলো টুর্নামেন্টের গেম প্লে দেখেছো তাদেরকে তো জব ব্রেকার এবং RHK সম্পর্কে এক্সট্রা কিছু বলারই নেই। যারা red Hawks and job breaker সম্পর্কে জানো তারা তো অবশ্যই বলবা যে বাংলাদেশের বেস্ট দুইটা ই স্পোর্টস টিম হলো রেড হক্স অ্যান্ড জব ব্রেকার। তো রেড হক্স অ্যান্ড জব ব্রেকারকে যদি লিস্টের টপ দুইটা পজিশন দিয়ে দেওয়া হয় তাহলে বাংলাদেশ টপ ওয়ান তো 3 নম্বরে যাবেই। I hope বিষয়টা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো আনলিস্টেড গেমারের আজকের এই ভিডিওটি ঠিক এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে কোনো আননোন ইন্টারেস্টিং ভিডিওয়। আজ যাচ্ছি, খুব শীঘ্রই আসতেছি। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।